খবর শুনছেন Bardhaman news T V YouTube channel থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, ভোটের আগে জ্বলে উঠল নন্দীগ্রাম, কাঁথির জনসভা থেকে বাদলার হুঁশিয়ারি শুভেন্দুর। রাজ্যপাল বোস লোকসভা নির্বাচনে বিজেপির পক্ষে প্রচার করছেন কমিশনে, নালিশ জানালো তৃণমূলের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কাশ্মীরকে ভারত ফিরিয়ে নেওয়ার চ্যালেঞ্জ দিতেই চোখে আঁধার ঘনিয়েছে ইসলামাবাদের। শিলিগুড়ির জমি হাঙরদের খপ্পরে রামকৃষ্ণ মিশন, পাঁচজনকে গ্রেপ্তার করল পুলিশ। কমিশনের বিপক্ষের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ভোটের মুখে নন্দীগ্রাম দুষ্কৃতীদের হাতে বিজেপির এক মহিলা সমর্থক খুন হয়েছে। নির্বাচনী আবহে রাজ্যে দুশো দশ সালের পর দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে কলকাতা হাইকোর্টের রায়ে রাজনৈতিক চাপানোতরের তুঙ্গে। ষষ্ঠ দফার ভোটের দিন ঝড় বৃষ্টির পূর্বাভাস থাকায় আগাম ব্যবস্থা নিচ্ছে নির্বাচন কমিশন। জোড়া ঘূর্ণাবর্ত ও অক্ষরেখার প্রভাবে শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা। আসছি বিস্তারিত খবরে। ভোটের আটচল্লিশ ঘন্টা আগে উত্তপ্ত নন্দীগ্রাম, গভীর রাতে রক্ত ঝরেছে সোনাচূড়ায়, প্রাণ গিয়েছে বিজেপি কর্মীর। সেই ঘটনাকে কেন্দ্র করে বিজেপির সকাল থেকেই উত্তপ্ত তমলুক লোকসভা কেন্দ্রের অন্তর্গত নন্দীগ্রাম। দোকানবাড়িতে ভাঙচুর, আগুন লাগানো হয়েছে, রাস্তায় গাছের গুঁড়ি ফেলেছে বিক্ষোভ। পরিস্থিতি সামাল দিতে নেমেছে বিশাল কেন্দ্রীয় বাহিনী। এর মধ্যে কাঁথি জনসভা থেকে বাদলার হুঁশিয়ারি দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। লোকসভা ভোটের আগে পুরনো অশান্তির ছবি ফিরল নন্দীগ্রামে। মহিলা বিজেপি কর্মী রথিবালা আড়ির খুনের ঘটনার প্রতিবাদে সকালে নন্দীগ্রাম থানা ঘেরাও করে বিজেপি নেতৃত্ব। তাদের নিশানায় থানার আইসি। অভিযোগ, খুনে অভিযুক্ত তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা থানায় আশ্রয় নিয়েছে। রাস্তায় টায়ার জ্বালিয়েছে, গাছের গুঁড়ি ফেলে প্রতিবাদ করতে থাকেন তারা। বেলা বাড়তে অশান্তির আগুন ছড়িয়ে পড়ে। দূর থেকে কালো ধোঁয়া চোখে পড়ছে। একের পর এক বাড়ি, দোকান আগুন ধরানো হয়েছে বলে খবর। বেশ কিছু রাস্তায় গাড়ি চলাচল বন্ধ। নন্দীগ্রাম ভাঙাবেড়া সড়কে বিজেপির পথ অবরোধ ছিল। লাঠিচার্জ করে পুলিশ তা উঠিয়ে দিয়েছে। পরিস্থিতি সামাল দিতে নেমেছে বিশাল কেন্দ্রীয় বাহিনী র্যাব। সোনাচূড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি দেবকুমার রায় সহ কয়েকজন তৃণমূল কর্মীকে পুলিশ আটক করেছে। তমলুক ও কাঁথি লোকসভা ভোটের আগে থেকে আজই শেষ প্রচার। এদিন সকালে শুভেন্দুর অধিকারী কাঁথি জনসভা করেন। সেখান থেকেই বদলের হুঁশিয়ারি দিলেন তিনি। এই ঘটনার বদলা নেবে। বিজেপি কর্মীর খুনের ঘটনায় এক্স হ্যান্ডেলে তৃণমূলের বিরুদ্ধে তোপ দাগেন। সরাসরি নিশানা করেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। সব খবর সবার আগে শোনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি পরবর্তী খবরে। বাংলার রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে নির্বাচন কমিশনে নালিশ ঠুকল শাসক দল তৃণমূল। তাদের অভিযোগ, রাজ্যপাল বোস তার সাংবিধানিক ক্ষমতার অপপ্রয়োগ করে বিজেপির পক্ষে প্রচার চালাচ্ছে। তৃণমূলের রাজ্যসভা দলনেতা ডেরেক ও ব্রায়েন বৃহস্পতিবার দিল্লির নির্বাচন সদনে মুখ্য নির্বাচন আধিকারিকের দপ্তরে এই অভিযোগ জানিয়েছেন। অভিযোগের সমর্থনে রাজ্যপাল বোসের তিনি তিনটি ছবি কমিশনে জমা দিয়েছেন। তাতে দেখা যাচ্ছে রাজ্যপাল বোসের কাঁধে রয়েছেন বিজেপির নির্বাচনী প্রতীক পদ্ম সম্বলিত। BardhamanNewsTV সেই ছবির সত্যতা যাচাই করেনি। জমি হাঙরের গ্রাস থেকে কিছুই রেহাই পাচ্ছে না, এই অভিযোগ অনেক দিনের। নিউ জলপাইগুড়ি ও রান রাজগঞ্জ এলাকায় রাতারাতি জমির চরিত্র পাল্টে গ্রাস করারও অভিযোগ রয়েছে। এবার সেই সিন্ডিকেটের নজরে রামকৃষ্ণ মিশন। রাজনৈতিক দল ও প্রশাসনের কর্তাদের তোয়াক্কা না করেই এলাকার দাপিয়ে বেড়াচ্ছে জমি মাফিয়ারা। ভূমি দপ্তরের কয়েকজন কর্তার বিরুদ্ধে তাদের মদত দেওয়ার অভিযোগ রয়েছে। মুখ্যমন্ত্রীর আগের এলাকায় কয়েকজন ভূমিকর্তার বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশও দেন, কিন্তু তারপরও জমি মাফিয়ারা যে এতটুকু দমেনি রামকৃষ্ণ মিশনের ওপর হামলার ঘটনায় তা কার্যত স্পষ্ট। এই ঘটনায় এখনও পর্যন্ত পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে ডাকাতির মামলা যুক্ত করার আবেদন জানায় পুলিশ। সেই আবেদন মঞ্জুর করল জলপাইগুড়ি আদালত। গৌতম দেব বলেন, এমন ঘটনা কিছুতেই মেনে নেওয়া যাবে না। যারা এর সঙ্গে যুক্ত তাদের কাউকে রেহাই করা হবে না। এই ঘটনার সঙ্গে দলের কোনো যোগ নেই। প্রায় তার সুরেই প্রবীণ বাম নেতা অশোক কুমার ভট্টাচার্য বলেন, দীর্ঘদিন ধরেই ওই এলাকাগুলিতে জমি মাফিয়ারা তাদের কাজকর্ম চালায়। আমি এমন ঘটনার বিষয়ে বারবার প্রতিবাদ করে এসেছি। আমার মনে হয় না কোনো রাজনৈতিক দল এই ধরনের ঘটনাকে সমর্থন করবে। যদিও বিজেপির দাবি শাসক দলের মদতপুষ্ট জমি মাফিয়ারা এই ঘটনার পেছনে রয়েছে, তবে তাদের দাবিকে মানতে নারাজ দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেস সভানেত্রী পাপিয়া ঘোষ। তিনি বলেন, এমন ঘটনার পেছনে আমাদের দলের কেউ থাকতে পারে না, সমস্তটাই শরিক বিষয় বলে জানাতে পেরেছি। রামকৃষ্ণ মিশনের তরফে থানায় যে অভিযোগ জমা করা হয়েছে তাতেও রাজনৈতিক যোগের কোনো প্রমাণ মেলেনি। ভোটের আটচল্লিশ ঘন্টা আগে ঘাটালে গরু নিয়ে তরজায় নামল বিজেপি তৃণমূল। তরজায় নামলেন দুই অভিনেতা প্রার্থী দেব এবং হিরণ। বৃহস্পতিবার সকালে শুরুটা করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তা উস্কে দিয়েছিলেন ঘাটালের বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। নিশানায় তৃণমূল প্রার্থী দীপক অধিকারী তথা দেব। বেলা গড়াতে ঘাটালের মাঠে পাল্টা নামলেন দেব, নিশানা করলেন শুভেন্দুকে, সঙ্গে জুড়ে দিলেন হিরণকেও। পূর্ব মেদিনীপুরের নন্দীগ্রামে সোনাচূড়ার মনসাবাজারে গত রাতে পাহারা দেবার সময় দুষ্কৃতীদের আক্রমণে বিজেপি সমর্থক রথিবালা আড়ি নিহত হয়েছেন। আহত হয়েছেন তার ছেলেসহ আরও কয়েকজন। পুলিশ সূত্রে জানা গেছে, গুরুতর জখম অবস্থায় তাদের হাসপাতালে নিয়ে যাওয়া হলেও চিকিৎসক রথিবালাকে মৃত ঘোষণা করেন। তার ছেলেকে কলকাতার হাসপাতালে নিয়ে আসা হয়েছে বলে আমাদের প্রতিনিধি শিপ্রা সেন সাহা জানিয়েছেন। ভোটের মধ্যে রাজ্যের দুশো দশ সালের পর দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করে কলকাতা হাইকোর্টের রায় রাজনৈতিক চাপানোত্তরণ তুঙ্গে। প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকাল দ্বারকায় এক নির্বাচনী জনসভায় এই রায়ের উল্লেখ করে বলেন, ইন্ডি জোটের গালে এই রায় চপেটাঘাতের সামিল। অন্যদিকে গতকাল খড়দায় এক নির্বাচনী সভায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি হাইকোর্টের রায়ের তীব্র সমালোচনা করে বলেন, এই রায় তিনি মানেন না। নির্বাচনী প্রচারে গতকাল ফের রাজ্যে এসেছিলেন বিজেপি নেতা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। মুখ্যমন্ত্রী পদে থেকে কি করে মমতা ব্যানার্জিকে আদালতের রায় না মানার কথা বলতে পারেন সেই প্রশ্ন তোলেন তিনি। আগেই জানানো হয়েছে, রাজ্যে দুশো দশ সালের পর দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি রাজশেখর মান্থার বেঞ্চ গতকাল এই নির্দেশ দেওয়ার প্রায় পাঁচ লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়ে গেছে। তবে যারা এই সার্টিফিকেট ব্যবহার করে ইতিমধ্যে চাকরি পেয়েছেন বা চাকরি পাওয়ার প্রতিক্রিয়ার মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে নির্দেশ প্রযোজ্য নয়। দু হাজার এগারোয় তৃণমূল কংগ্রেস সরকার ক্ষমতায় আসার পর উনিশশো তিরানব্বই সালে West Bengal backward welfare commission আইন অমান্য করে অন্যান্য অগ্রসর শ্রেণী ওবিসি শংসাপত্র দেওয়া হচ্ছে বলে দু হাজার বারো সালে হাইকোর্টে মামলা দায়ের হয়। সেই মামলাতে গতকাল এই রায় দিয়েছেন দুই বিচারপতির বেঞ্চ। এরপর ওবিসিদের তালিকা স্থির করবে ব্যাকওয়ার্ড ওয়েলফেয়ার কমিশন। সেই তালিকা রাজ্য বিধানসভায় অনুমোদন করাতে হবে। আদালতের নির্দেশ এবং ওবিসিদের চাহিদা মান্যতা দিয়ে দ্রুত পূর্ণাঙ্গ আইন প্রণয়ন করে ভুল সিদ্ধান্ত শুধরে নেওয়ার জন্য সিপিআইএম রাজ্য সরকারের কাছে দাবি জানিয়েছে। ওবিসি দু হাজার দশ সালের পর সব ওবিসি তালিকা খারিজ করে হাইকোর্টের রায়ের প্রেক্ষিতে দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বলেছেন, পিছিয়ে পড়া মানুষদের স্বার্থ সুরক্ষিত রাখতেই হবে। সিপিআইএম রাজ্য সম্পাদক জানান, রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশের ভিত্তিতে গোটা দেশে একমাত্র বামফ্রন্ট সরকার সর্বপ্রথম ওবিসি সংরক্ষণ সতেরো শতাংশ সংখ্যালঘু, মূলত মুসলিম সমাজের অর্থনৈতিক, সামাজিক ও শিক্ষাগত দিক থেকে পিছিয়ে পড়া মানুষদের শিক্ষা এবং চাকরিতে সংরক্ষণের অধিকার নিশ্চিত করেছিল। কিন্তু জনপ্রিয় হওয়ার মোহে কমিশন ও সংবিধানের তোয়াক্কা না করে খোলামকুচির মতো শংসাপত্র বিলিয়েছে তৃণমূল সরকার। তার ফল হাইকোর্টের এই রায়। ষষ্ঠ দফায় ভোটের জন্য প্রচুর বাস, মিনিবাস তুলে নেওয়া হয়েছে। এর জেরে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় আজ থেকে পরিবহন ব্যবস্থা বিঘ্নিত হওয়ার আশঙ্কা। বেসরকারি বাস মালিক সংগঠন অল বেঙ্গল বাস মিনিবাস সমন্বয় সমিতির সম্পাদক রাহুল চট্টোপাধ্যায় জানিয়েছেন, দূরপাল্লার বাস পরিষেবায় ব্যাপক প্রভাব পড়তে চলেছে। সাতাশ তারিখ থেকে সংশ্লিষ্ট জেলাগুলিতে বেসরকারি বাস চলাচল কিছুটা স্বাভাবিক হতে পারে। এদিকে কেন্দ্রীয় বাহিনী যাতায়াতের জন্য প্রায় সাড়ে ছশো সরকারি বাস নেওয়া হয়েছে। এর ফলে সাধারণ যাত্রীদের ভোগান্তি যে বেড়েছে তা স্বীকার করে নিয়েছে পরিবহন দপ্তরের মুখপাত্র। পয়লা জুন সপ্তম তথা শেষ দফায় কলকাতা ও দুই চব্বিশ পরগনার নয়টি আসনে ভোট গ্রহণের জন্য উনত্রিশে মে থেকেই বাস পরিষেবা প্রায় স্তব্ধ হয়ে যাওয়ায় আশঙ্কা করেছেন জয়েন্ট কাউন্সিল অফ বাস সিন্ডিকেটসের সম্পাদক তপন বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, তীব্র গরমে বহু কর্মী অসুস্থ হয়ে পড়ায় গত এক মাস রাস্তায় বেসরকারি বাস নেমেছে কম। তার উপর ভোটের জন্য বাস অমিল হওয়ায় যাত্রীদের ভোগান্তি বেড়েছে। নির্বাচন কমিশন বিভু গোয়েলকে land records and survey director পদে নিযুক্ত করেছে। কলকাতা দক্ষিণের জেলা নির্বাচনী আধিকারিকদের দায়িত্বে থাকবেন তিনি। গতকাল এই পদ থেকে রশ্মি কমলকে সরিয়ে দেয় কমিশন। ভোটের আগে নাকা চেকিংয়ের সময় পূর্ব মেদিনীপুরের হাওড়ায় এক যুবকের কাছ থেকে সাড়ে সাত লক্ষ টাকা উদ্ধার হয়েছে। ইন্দ্রজিৎ দাস নামে বছর পঁচিশের ওই যুবক খেজুরি যাওয়ার জন্য কাঁথি থেকে কলকাতাগামী একটি সি এসি বাসে ওঠে। ইনিঞ্চি ব্রিজের কাছে নাকা চেকিংয়ে বাসটিকে দাঁড় করিয়ে পুলিশ তল্লাশি চালানোর সময় ওই টাকা উদ্ধার হয়। খেজুরিতে বিজেপির বুথ সভাপতি দেবার জন্য ওই টাকা নিয়ে যাচ্ছিল বলে পুলিশকে জানায় ইন্দ্রজিৎ। তার কাছে টাকা আর একটি ব্যাগ পাওয়া যায়। ষষ্ঠ দফায় লোকসভা ভোটের দিন ঝোড়ো ঝড় বৃষ্টির পূর্বাভাস পূর্বাভাস থাকায় দুর্যোগের আবহে ভোট গ্রহণ নিয়ে গতকাল উচ্চ পর্যায়ের বৈঠকে বসে নির্বাচন কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক আরিজ আফতাব সহ কমিশনের কর্তাদের সঙ্গে উপকূলবর্তী জেলাগুলির জেলাশাসক, রাজ্যের বিপর্যয় মোকাবেলা দপ্তর ও আবহাওয়া দপ্তরের কর্তাদের সঙ্গে বৈঠকে দুর্যোগ মোকাবিলার প্রস্তুতি নিয়ে আলোচনা হয়। পঞ্চম দফা ভোটের দিন দুর্যোগের সময় বিদ্যুৎ চলে গিয়ে বেশ কিছু কেন্দ্রে ভোট গ্রহণ ব্যাহত হয়েছিল। এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এবার ভোট কেন্দ্রে ইমার্জেন্সি লাইট মজবুত রাখার পরামর্শ দিয়েছেন মুখ্য নির্বাচনী আধিকারিক। ঝড় বৃষ্টির জন্য আগাম সতর্কতা হিসেবে পর্যাপ্ত এপ্রিল মজুত রাখার পরামর্শ এবং বিদ্যুৎ নিয়ে যাতে কোনো সমস্যা না হয় সেজন্য ছ জেলার জেলা শাসকদের বিদ্যুৎ দপ্তরের সঙ্গে যোগাযোগ রেখে চলার নির্দেশও দেওয়া হয়েছে। অন্যদিকে নবান্নের সমস্ত জেলা শাসকের সঙ্গে আজ দুর্যোগ মোকাবিলা নিয়ে ভার্চুয়াল বৈঠক করেন মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা।
আগামীকাল থেকে জেলায় জেলায় আলাদা আলাদা করে কন্ট্রোল রুম চালু করার জন্য মুখ্য সচিব নির্দেশ দিয়েছেন বলে নবান্ন সূত্রে খবর। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং তার সংলগ্ন পশ্চিমবঙ্গে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর একটি নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্তটি এখন বিস্তৃত রয়েছে সমুদ্রতলে সাত দশমিক ছয় কিলোমিটার ওপরে। আগামীকাল সকাল নাগাদ এটি গভীর নিম্নচাপে পরিণত হবে বলে আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান সোমনাথ দত্ত জানিয়েছেন। অন্যদিকে পূর্ব বাংলাদেশ সংলগ্ন পশ্চিমবঙ্গের ওপর বিস্তৃত রয়েছে আর একটা ঘূর্ণাবর্ত। এরই সঙ্গে অক্ষরেখা প্রসারিত রয়েছে উত্তর পশ্চিম রাজস্থান থেকে বাংলাদেশ পর্যন্ত। এই ত্রয়ীর প্রভাবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের অনেক জেলায় পঁচিশে মে শনিবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের আগামীকাল থেকে রবিবার পর্যন্ত সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। পুরুলিয়ায় অযোধ্যা পাহাড়ের বিদ্যাজরা গ্রামের কাছে গতকাল বিকেলে বাজ পড়ে তিনজনের মৃত্যু হয়েছে, জখম হয়েছেন আরও কয়েকজন। স্থানীয় পুলিশ সূত্রে খবর, ঝড় বৃষ্টির সময় তারা একটি মাটির চালাঘরে আশ্রয় নিয়েছিলেন। আচমকা বাজ পড়লে সবাই লুটিয়ে পড়েন। কলকাতায় ফুটপাত থেকে চুরি হয়ে যাওয়া ন মাসের একটি শিশুকে মুচিপাড়া থানার পুলিশ বিহারের জামুই থেকে উদ্ধার করেছে। গত সোমবার ভোর চারটে নাগাদ সূর্যসেন স্ট্রিটের ফুটপাতে ঘুমন্ত মায়ের পাশ থেকে শিশুটিকে চুরি করা হয়। সিসি ক্যামেরায় ফুটেজ পরীক্ষা করে ভ্যান রিক্সা চালক ইন্দ্রদেব দাসকে চিহ্নিত করে পুলিশ। জেরায় সে অপরাধের কথা কবুল করে এবং জানায়, ননী কিশোর শিশুটিকে বিক্রি করতে না পেরে জামুই নিয়ে গেছে। আজ খুব ভোরে ননী কিশোর বাড়িতে হানা দিয়ে শিশুটিকে উদ্ধার করে পুলিশ। সুরেশ পলাতক। ইন্দ্রদেব ও ননী কিশোরকে আটক করা হয়েছে। খবর এই পর্যন্ত।